দেখেন আমাদের এখানে ভোল্ট কত দেওয়া আছে, সব কিন্তু চলছে। এখানে দুইশো ষোলো ভোল্ট বর্তমান আমাদের বিদ্যুতে আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে IPS টেস্ট টেস্টার। অর্থাৎ এর মাধ্যমে আমরা IPS এর ভোল্ট এবং লোড কিন্তু চেক দিতে পারবো, ঠিক আছে। আমরা এখানে বেশি ওয়াটের লাইট লাগাতে পারবো এবং আমরা তিনটা অপশন রাখছি, অর্থাৎ একশো, এক, দুইশো, দুইশো, চারশো, পাঁচশো ওয়াটের লোডের একটা ব্যবস্থা করছি। এখানে তিনটে সুইচ দিছি অন অফ লোডের জন্য। আর এখানে হচ্ছে একটা আমরা সিরিজ বোর্ড দিয়েছি, যাতে আমাদের কোনো সিরিজের কাজ আমরা করতে পারবো। আর এখানে আমরা ডাইরেক্ট একটা লাইন দিয়েছি, যাতে আমরা পরবর্তীতে কারেন্টের লাইনও এখানে ব্যবহার করতে পারি। তো চলুন আমরা একটু খুলে দেখাই কিভাবে এই কাজটা করছি। তো প্রথমে আমি বাল্বগুলো খেলে খুলে নেই, কারণ যে কোনো সময় আবার ভেঙে যেতে পারে কাঁচের জিনিস। তো আপনারা আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই ধরনের বোর্ড আপনারাও বানাতে পারবেন। তো অবশ্যই আমাদের কাছে এই ভোল্ট মিটারগুলো আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনে এই ধরনের বোর্ড বানাতে পারবেন। তো একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বানাতে পারবেন। তো আমাদের হচ্ছে এটা মেইন লাইন, ঠিক আছে। আমরা এখানে একটা ওভার সুইচ ব্যবহার করেছি, মেইন তারটা দিয়েছি। এখান থেকে আমরা নিয়ে ভোল্ট মিটারের কানেকশন দিয়েছি। ভোল্ট মিটারের কানেকশন দেওয়ার পর আমরা প্রত্যেকটা লাইটের, ঠিক আছে, আমরা যে এখানে সিরিজ লাইটগুলো ব্যবহার করেছি, অর্থাৎ এই লাইটগুলো, এই লাইটের নিউট্রালগুলো সব একসাথে করেছি, ঠিক আছে। একসাথে করে এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের এই যে নিউট্রালটা আছে, ঠিক আছে, ইনপুটের নিউট্রালটা এখানে আমরা শর্ট করে দিয়েছি। এখন আমাদের যে ফেজটা থাকবে সেটা নিয়ে আমরা এখন কাজ করব। এই যে আমাদের এই যে ফেজ এখানে আমাদের ভোল্ট হয়ে ফেজ এখানে চলে আসছে। এখানে দেখেন তিনটা সুইচ আছে, ঠিক আছে। তিনটা সুইচে আমরা বোর্ড যেভাবে কানেকশন করে ঠিক এভাবেই কাজ করছি, আপনারা ঠিক এভাবেই কাজ করবেন, ঠিক আছে। বোর্ডের মতো আমরা ঠিক দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমরা যখন কোনো একটা লাইট জ্বালাইতে চাই, সুইচ দিলে আমাদের এদিকে লাইটটা ওটা জ্বলে, এটা দিলে এটা জ্বলে, এটা দিলে এটা জ্বলে, ঠিক আছে। এখন আমাদের সিরিজ বোর্ডটা কীভাবে দিয়েছি দেখেন, সিরিজ বোর্ডে এই যে দুটো তার আছে, এই দুটো তার আমরা সুইচের এপার এপারে আর ওপারে লাগিয়ে দিয়েছি। তার মানে আমাদের এই সুইচটা, ওই সুইচটা বন্ধ করতে হবে যেই সুইচের সাথে আমরা লোডটা চালাচ্ছি, অর্থাৎ মাঝেরটা আমরা দিয়েছি হচ্ছে সিরিজে, মাঝেরটা সুইচ বন্ধ করে আমরা সিরিজে কাজ করতে পারবো, মানে একেবারে সব কাজ করা যাবে। আর এটা আমরা লাগিয়েছি যেহেতু আমাদের এটা সবসময় প্রয়োজন নেই, অতএব আমরা এই জন্য আমরা এইরকম পিন দুইটা একসাথে করব, করে আমরা একটা কারেন্টে দেবো আর একটা এক পাশে দেবো আর এক পাশে আমরা ব্যবহার করব। এই সিস্টেম আমরা করেছি। তো আমাদের মতো যদি কেউ বানিয়ে নিতে চান আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন, এবং আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়েও বানাতে পারবেন। যেরকম আমাদের কাছে থাকছে এই ধরনের সকেটগুলো আছে, অ্যাভেলেবেল আছে, কারণ আমাদের পুরাতন ইউপিএস থেকে অনেক আমাদের কাছে আছে। এই সকেটগুলো আপনারা পাবেন, এই ভোল্ট মিটারগুলো আপনারা পাবেন, ঠিক আছে। এই সুইচগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। মানে আপনারা এরকম করে একটা টেস্ট মিটার বানাতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও বানাতে পারবেন। এখন আমরা যদি একটু আপনাদেরকে চালিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা আরও খুশি হবেন, ঠিক আছে। তো আমরা এখন যেহেতু কাজ শেষ, আমরা একটু নাটগুলো লাগিয়ে রাখি, নাটগুলো আবার হারিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমরা নাটগুলো কিন্তু লাগিয়েছি, ঠিক আছে। এখন আমাদের একটু টেস্ট করে আপনাদেরকে দেখাবো। আমি ক্যামেরাটা একটু হাতে নিচ্ছি, দেখেন আমাদের এই বোর্ডটা, ঠিক আছে, এই সম্পূর্ণ এরকম সেট আপ করছি আমরা। যেহেতু মাঝেরটা আমরা সিরিজে ব্যবহার করছি, সিরিজে অনেক কিছু চেক দেওয়া লাগতে পারে, এই জন্য আমরা মাঝে ওটা লাগিয়েছি। আর আমরা সাইড ওয়ারটা সাইডে লাগিয়েছি। আমাদের এই প্রথমে কানেকশন দেওয়ার সাথে সাথে আমাদের এই ভোল্ট মিটার দেবে। আর অবশ্যই যদি আমাদের কোনো প্রবলেম হয়, আবার শর্ট সার্কিট হয়, সেক্ষেত্রে আমাদের ওভারলোড যে সুইচটা আছে সেটা কিন্তু পড়ে যাবে। তো আমরা প্রথমে কারেন্টে লাইনটে দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের লাইন দেওয়া ছিল, এই জন্য আমাদের সব কিন্তু লোড চলছিল, ঠিক আছে। দেখেন আমাদের এখানে ভোল্ট কত দেওয়া আছে, সব কিন্তু চলছে। এখানে দুইশো ষোলো ভোল্ট বর্তমান আমাদের বিদ্যুতে আছে, ঠিক আছে। দুইশো ষোলো ভোল্ট আমাদের এখানে আছে। আমরা এখানে চাইলে এখানে আমরা আবার সিরিজেও চালাতে পারবো, যে কোনো কাজ আমরা সিরিজে করতে পারবো। আর আমাদের এখানে দুইশো একশো ওয়াট, একশো ষাট, ষাট ওয়াট, একশো ওয়াট আমাদের লোড। এই যেটা হচ্ছে ষাট ওয়াট, এটা হচ্ছে একশো ওয়াট, ঠিক আছে। আর আমরা এখানে লাগাইনি, পরবর্তীতে আমরা লাগাবো। দেখেন আমাদের ভোল্ট কিন্তু দুইশো পনেরো আছে, সব কিছু বন্ধ করে দিলাম, তাও আমাদের দুইশো পনেরো আছে। এখন আমি যদি আপনাদেরকে সিরিজের কানেকশনটা দেখাই, যে আপনারা একটু দেখুন সিরিজটা হচ্ছে কিভাবে আমরা কাজ করাবো। সেটা হচ্ছে আমাদের এই যে দুটো হচ্ছে সিরিজ, আমরা এখন যদি লাগাইলাম, ঠিক আছে, লাগার পর আমরা যে কোনো তার আমরা ধরবো এবং শর্ট করলে দেখেন আমাদের এটা চলছে, ঠিক আছে। তা আমরা সিরিজও ব্যবহার করতে পারছি, আবার লাইনে ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই জিহাদ ইলেকট্রনিক্সকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে আমাদের কাছে এই ভোল্ট মিটারগুলো অ্যাভেলেবেল আছে, কারো যদি এই ভোল্ট মিটারগুলো প্রয়োজন হয়, এই সকেটগুলো প্রয়োজন হয়, অবশ্যই আমাদেরকে নক করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনাদের কোথাও যেতে হবে না, আমাদের প্রোডাক্ট আপনাদের বাসায় দিয়ে আসবে, আপনারা চেক করে আমাদেরকে টাকা দেবেন। ইতিমধ্যে আমরা এই ভোল্ট মিটার কীভাবে কানেকশন করবে একাধিক ভিডিও ছাড়ছি, আপনারা চাইলে ওখানেও কানেকশনগুলো দেখে আসতে পারেন। এবং বিশেষ করে হচ্ছে এই ভোল্ট মিটারগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক ভাই নিয়েছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই সকেটগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। আর এই গ্লাসের লাইট যেহেতু সব জায়গায় পাওয়া যায়, এগুলো আপনাদের কাছ থেকে আপনারা কাছাকাছি মার্কেট থেকে নিতে পারবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।